বন্ধুরা, আজ আর লোভ সামলাতে পারলাম না, ছাদ বাগানে এত কলমি শাক হয়েছে, টসটসে কলমি শাক, তাই ভাবলাম আজকে কিন্তু আমি এই রেসিপিটাই দেখাবো। কারণ এত সুন্দর টসটসে শাক, তার টেস্ট আলাদা, আর বড়ি দিয়ে রান্না করলে এত সুন্দর লাগবে না যে ওটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, এই দেখুন আমার এই ছাদ বাগানে এরকম অনেক কিছু গাছপালা আছে যেটা আমার রান্নার খুব সাহায্য করে। শাক তুলে নিয়েছি, এবার এসে ভালো করে সেটাকে ধুয়ে নিলাম। অবশ্যই ভালো করে ধুতে হবে, বা চুবিয়ে ধুলে আরও ভালো হবে। আর ভাবলাম না আজকে একটু বটিতেই কেটে নিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। কেন ছুরিতে কাটতে গেলে তাড়াতাড়ি হয়, কিন্তু সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হবে, পা দুটো বড্ড ব্যথা করছে, সেই জন্যে আজকে আর ছুরি কাঁচি ইউজ না করে বটিতে বসে পড়েছি। এবার কাটা হয়ে গেছে শাকগুলো, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি বড়ি ভেজে নেব। বড়ি আমি এই যে বিউলির ডালের বড়ি পাঁচটা দিয়ে দিলাম, আর দুটো দিয়ে দেবো গয়না বড়ি। তার কারণ হচ্ছে গয়না বড়ি দুটো আমি ডেকোরেশনে, আর এই বড়িগুলো গোল বড়িগুলো দিয়ে দেবো গুঁড়ো করে শাকে। এবার ভাজা তুলে নিয়েছি বড়িগুলো, এবারে দিয়ে দেব একটু মেথি আর একটু হচ্ছে রাঁধুনি, আর দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেব রসুন, প্রায় রসুনটা একটু বেশি দিতে হবে, প্রায় দশ বারো কোয়া রসুন থাতলা করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ। বন্ধুরা, আপনারা যারা আমার এই রান্নার ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটিকে বা পেজটিকে ফলো করার জন্য অনুরোধ করলাম। এই যে হালকা হালকা ভেজেছি, পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো লাগবে না। রসুন পেঁয়াজ একটু হালকা ভাজবো, হালকা ভেজেই এবারে শাকগুলো তুলে দেব। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাবেন। জানি আপনারা সবাই বলতে পারেন যে এই কলমি শাক ভাজা আবার কি ব্যাপার, কিন্তু আমরা সবাই কিন্তু আলাদা আলাদা ধরনের রান্না করি, সবার রান্নার ধরন আলাদা, আবার সবার রান্নার টেস্টও আলাদা। তাই আপনারা কারা ঠিক আমার মতো করে রাঁধেন যদি একবার কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়। আর যদি নাও খেয়ে থাকেন এইভাবে তাহলেও কমেন্ট করে জানাবেন, আর একবার অন্তত এইভাবে বানিয়ে খাবেন। কথা দিচ্ছি খুব ভালো লাগবে। প্রথম পাতে খাওয়ার পরই ভাত অর্ধেক শেষ হয়ে যাবে, তারপরে দ্বিতীয় পাতে ভালো জিনিসটা দিয়ে অল্প কিছু খাওয়া হবে। যাই হোক, এবারে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল হতে হবে, তবে আপনারা যদি ঝাল না খেতে চান বা ঝাল না খেতে পারেন সেটা স্কিপ করতে পারেন। এইবারে দিয়ে দিলাম বড়িগুলোকে গুঁড়ো করে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে এই যে বাটিতে একদম বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গয়না বড়ি সাজিয়ে। আজকের মতো ভালো থাকবেন।